বন্ধু তুই অতদিন পরে ঢাকা শহরে আইছস, ও আমরা এলাকার একটু ঘুরে আনি তোরে। আহ
চল চল। আর এই দেখ তোরা গ্রামে কত সুন্দর সাগর, এত সুন্দর সাগর।
আরে বেটা এটা সাগর না তো, এটা ফিশারি বেটা।
ও ফিশারি। ভাবছিলাম আমি সাগরে আইসা অন্য একদিন গোসল করবো, কিন্তু এই সাগরে মনে হয় কুমির চাষ করে নাকি?
আরে বেটা কুমির না তো, এটা মাছ চাষ করে বেটা, দশ না তুই মাছে উতাল পাতাল করতেছে।
যা বেটা, আমি তো ভাবছিলাম মনে হয় যে কুমির চাষ করে, এত বড় সাগরতে মাছের জন্য কি দরকার ছিল।
আচ্ছা চল এদিক যাই, তোর তো সাগর দেখাইলামই, চল সামনে যাই।
এই পরিবেশটাই আমার ভালো হয় না। এই দেখ গ্রামে আইলাম, এই যে বা সরকারে এত এত টাকা বাজেট করলো, এরপরেও স্কুলটারে কি ভাঙা রুঙা কইরা থুইছে। এখানে বাচ্চারা যা পড়াশোনা করে, দুজি ভাঙা পইরা যায় তাহলে কি অবস্থাটা হইব বল?
আরে এটা তো লেখাপড়া করে না, আর আপনি চোখের সামনে বাসে না অত সুন্দর দেন তো এটা স্কুল করছে।
ওয়াও নাইস, এত সুন্দর স্কুল। আমি তো মনে করি যে মনে করছিলাম যে সরকারের টাকা খায়া খায়া ওরা ভাঙা ভাঙা স্কুল তৈরি করে ফেলেছে। নাইস, আমার তো তো সেই লাগতেছে ভাই।
আরো সামনে আরো সুন্দর সুন্দর জায়গা আছে।
তো চলেন যাই, এই যে বাচ্চারা খেলাধুলা করতেছে, কত ভালো লাগতেছে। ওয়াও নাইস, স্কুলটা আমার কাছে সেই লাগতেছে, কিন্তু এখান দিয়ে বাচ্চারা খেলাধুলা করতেছে।
এই ভাই বড় ভাই আছে, বললা দেন ভাই,
না সমস্যা নাই,
সাইড হয়ে দেন, সাইড হয়ে দেন। এই ভাই সরো
একটা শট দিমু।
দেন ভাই দেন।
আল্লাহ লাগে নাই।
ভাই, এটা তো লাগাইতে পারছেন, আরেকটা দেন ভাই।
না সমস্যা নাই, আমি এগুলো আরো চার পাঁচটা শট দিছি, সমস্যা নাই।
আচ্ছা দেন।
আরে ভাই আপনি তো পারতেই আছেন না মিয়া, আপনি কি ঢাকা খেলাধুলা করেন না?
না সমস্যা নাই, না সমস্যা নাই। শট দিলে বলটা আসলে উইটা যাবো, এর জন্য মানে শটটা দেয় নাই। তাক বাচ্চারা খেলতেছে, খেলো নেন ভাই।
আচ্ছা দেন, আমি বাচ্চারা একটা দিয়ে দেন। আচ্ছা চলেন সামনে যাই।
হুম চলেন
ভাই আমাদের স্কুলটা কি তুমি দেখলেন ঘুরে এসে?
ভাই। সে লাগছে আমার কাছে স্কুলটা। আমি তো মনে করছিলাম যে খালি বাঙার ওয়াটাই ভাই।
রোহন সামনে যাই, আরো সুন্দর সুন্দর জায়গা আছে, আপনি দেখবেন, বাঘ আছে, ভাল্লুক আছে, আসেন।
না সমস্যা নেই, যান। ও বাবা ভাই ধরা
আরে ভাই পড়েন না ভাই, পড়েন না ভাই, আসেন আসেন।
না সমস্যা নাই, একটু হালকা ব্যথা লাগছে, না সমস্যা নাই।
আপনি তো ভালো করে হাঁটতেও পারেন না, আসেন। ঢাকা শহরে কি করেন আপনি?
ওয়াও নাইস, এদিকে বাচ্চা, ও নাইস, বাচ্চাদের জন্য কত সুন্দর দোলনা আবিষ্কার করে দিয়েছে সরকারে।
আরে এটা আগের থেকে করছি।
ওয়াও, আসসালামু আলাইকুম ছোট ভাইরা, কেমন আছেন?
ভালো।
তে এখানে আপনারা কি করতেছেন?
রফিক কেডাইডিয়া?
এই যে ডাকটা আইছে আমগো ভাই বেড়াইতে, আমার ছোট ভাই বাজার।
ও ও বড় ভাই আইছে, দে খেলো।
ও আইনারা কি দেখে খেলবেন?
খেলেন খেলেন।
হ্যাঁ ভাই একটু খেলতাম।
আচ্ছা খেলেন খেলেন।
আচ্ছা ভাই আপনি এমনি বলেন, না
না সমস্যা হলে আপনারা খেলেন।
না না না, আইনা হাতে নতুন আইছেন
না খেলেন। আরে সমস্যা নাই, হ্যাঁ হ্যাঁ।
না সমস্যা নাই, আমি আরেকদিন খেলবো, সমস্যা নাই, খেলেন।
না না সমস্যা নাই, খেলেন খেলেন।
আচ্ছা বলেন দে, আপনি এমনি বলেন, আমি বলি।
আর ওই একটু লয়ে খেলছেন আরে বল।
আমি এর আগে অনেক খেলছি, সমস্যা নাই।
আচ্ছা অনেক খেলেন খেলেন খেলেন।
আচ্ছা বলেন দে।
ও নাইস, আমি তো এগুলো আরো অনেক খেলছি, এর চেয়ে কত মোটা মোটা মানুষ নিয়ে কিন্তু তুলতে পারছি। ইস, তুলতে পারতেছি না আপনারে।
আরে ভাই কি হইছে কি হইছে ভাই? উড়েন উড়েন,
না সমস্যা নাই, একটু হালকা আর কি পড়ে গেছে।
ব্যথা ঢুতে তো পাইছেন না ভাই।
না কোমরে একটু সমস্যা হয়েছে। এ ভাই ও একা থাকে তো আঙ্গালে, আপনারা তিনজন ওই সাইডে গিয়ে বন, আমি একা এই ও মানে ওরা আঙ্গালায়, আমি এই সাইড দিয়ে পইরা যাইতে। আপনারা তিনজন ওইদিকে বসেন, সমস্যা নাই, বসেন, আমি এদিকে একা বসি।
না না না, আপনারাই খেলেন।
না যান বসেন,
না ভাই, আমরা অনেকখানি খেলছি তো, আপনারা একটু খেলেন।
এই না, এই মাইনো ল যাই, বড় ভাই আইছে ডাস ল একটু খেলাই নাই
না, আমরা অনেকখানি
যান বসেন।
আরেকবার।
খেলছি।
এখন ভাই তালটা সে মিলছে, হ্যাঁ ভালো লাগতেছে অনেক।
অন ভালো লাগতেছে? আরো খেলবেন?
না সমস্যা নাই, হ্যাঁ একটু হালকা খেলি।
ও অন্যদা লাগে, হ্যাঁ?